নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কলকাতা পুলিশের পিইটি পিএমটি নিয়ে কিন্তু কথা বলবো। অর্থাৎ তোমাদের কতগুলো শিফটে পরীক্ষা হচ্ছে, কোথায় কোথায় মাঠ হচ্ছে এবং কোথায় তোমাদের মাঠের যে ট্র্যাকগুলো কত মিটারের সেগুলো নিয়ে একটু মানে সংক্ষেপে ভিডিওটা করছি। তা তোমরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করে দেবে ডব্লিউপি কেপি এবং ডব্লিউবিপিএসসি ছাড়া অন্যান্য সমস্ত সরকারি চাকরির অথেন্টিক আপডেট, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও এবং ক্লাস পাওয়ার জন্য। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা দেখো, তোমরা ইতিমধ্যেই মানে গত পরশু দিন থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো এবং এটা দেখতেই পেয়েছো যে এগারো তারিখ থেকে তোমাদের কিন্তু মাঠটা শুরু হচ্ছে এবং তোমাদের ব্যারাকপুর, তোমাদের অম্বিকানগর এবং মেদিনীপুরে তোমাদের কিন্তু তিনটে জায়গায় মাঠটা হচ্ছে। যতটুকু আপডেট পেয়েছি এখন যখন ভিডিও করছি আমি তখনকার আপডেটটা তোমাদের বলছি। ব্যারাকপুর এবং তোমাদের কিন্তু অম্বিকানগরের যে মাঠটা সেটা কিন্তু দুশো মিটার মাঠই হচ্ছে এবং মেদিনীপুরের মাঠটা তোমরা সবাই জানো বৃহৎ, ওটা অনেকটাই বড়। তা মেদিনীপুরের মাঠের এখনও পর্যন্ত আপডেট পাইনি, ঠিক আছে। তা ওখানে যারা থাকে তারা বলেছে যে যারা তোমাকে ছবি তুলে পাঠাবো কেমন কি হচ্ছে। তা যদি দেয় আমি সেহেতু তোমাদের বলে দেবো। তাও যতদূর আপডেট পেলাম যে তোমাদের হয়তো মাঝামাঝি করে মাঠটা হবে, তোমাদের মাঠ হয়তো দুশো মিটার ট্র্যাক হলেও হতে পারে, কারণ দুটো জায়গায় দুশো মিটার হচ্ছে, ওখানে হয়তো চারশো করবে না, আবার চারশো করতে পারে, সেটা মানে পরে জানতে পারবো। একটা কথা তোমাদের বলে দিই, তিনটে শিফটে তোমাদের কিন্তু পরীক্ষাটা মানে পিইটি পিএমটিটা হবে। তা প্রথমে হচ্ছে সকাল সাতটা, সকাল নটা এবং সকাল এগারোটা, এই তিনটে শিফটে তোমাদের কিন্তু যে পিইটি পিএমটি সেটা কিন্তু কমপ্লিট হবে। এবং তোমরা অ্যাডমিট কার্ডে দেখতেই পেয়েছো, তোমাদের অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে এবং একটা ভ্যালিড তোমাদের ডকুমেন্ট, অফিসিয়াল ডকুমেন্ট তোমাদের নিয়ে যেতে হবে। এবং প্রত্যেক বছরের মতো এবছরেও যে প্রেগনেন্সি কোনো মানে মহিলারা যদি থাকে প্রেগনেন্ট, তাদের কিন্তু একটা প্যারা অনুযায়ী মেডিকেল ফিটনেস সার্টিফিকেট রাখতে হবে, নাহলে কিন্তু তারা মানে মাঠ তাদেরকে করতে দেবে না, ঠিক আছে। সেই প্যারা অনুযায়ী কি সার্টিফিকেট সেটা তোমরা দেখে নেবে। আর অনেকেই দেখো তোমরা বলছিলে যে এগারো তারিখ থেকে শুধু মেয়েদেরই মাঠ আছে, সেরকম কোনো ব্যাপার না, এগারো তারিখে ছেলেদেরও তোমাদের কিন্তু মাঠ আছে। মেদিনীপুরে একটা ছেলের সাথে কথা হয়েছিল, তারাই মানে বললো যে এগারো তারিখে তার মাঠ আছে। না, মেদিনীপুরের মাঠের আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। যেইটুকু আপডেট পেয়েছি দুশো মিটারের মাঠই তোমাদের কিন্তু হবে। আর তোমাদের যদি আর কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।